আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল সর্বশেষ যখন উরুগুয়ের কাছে হারছিল তখন কিন্তু আমাদের দুর্দান্ত একটা টিম ছিল, বাট আমাদের টিমে যে কোচ ছিল সে কিন্তু ওই টিমটাকে ভালো করে কার্যকর করতে পারে না, যার কারণে দেখেন একাদশটা দেখেন যে একাদশ নিয়ে উরুগুয়ের কাছে আমরা বিশ্বকাপ বাছাই পর্বে দুই শূন্যতে হারছি। সেখানে ছিল কি গোলকিপার হিসেবে এডারসন, মিডফিল্ডার হিসেবে ছিল হচ্ছে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস, আক্রমণ ভাগে ছিল ভিনিসিয়াস, নেইমার, রদ্রিগো এবং জেসুস। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানতে আমরা গোলটা খাই ডিফেন্স, সেই ডিফেন্স লাইনে ছিল কারা কারা? Carlos Augusto, Gabriel Magalhaes, Marquinhos এবং ইয়ান কোতো। এই টিম নিয়ে আমরা উরুগুয়ের কাছে দুইটা গোল খাইছিলাম। বাট এই কোপা আমেরিকাতে উরুগুয়ের সাথে আমরা শুধু গোলই খাই নাই, তাদেরকে আক্রমণও করতে দেয় নাই। আমরা শূন্য শূন্য ড্র করছি, টাইব্রেকারে হারছি, কিন্তু আমরা যথেষ্ট ভালো ফুটবল খেলছি। এবং আমাদের বর্তমান কোচ দরিভাল জুনিয়র আসার পর থেকে ব্রাজিল একটা চমৎকার শেপে আসার ট্রাই করতেছে। আপনারা যতই কোচকে দোষ দেন, আমি কোচের কোনো দোষ দেখি না, কারণ এই ভাঙ্গাচোরা টিমটাকে নিয়ে কোপা আমেরিকাতে আনবিটেন থাকা খুব একটা সহজ ব্যাপার না। বর্তমান টিমটা যদি দেখেন যে টিমটা উরুগুয়েকে পাত্তাই দেয় নাই। Alisson Becker goalkeeper, defence line up Guilherme Arana, Marquinhos, Eder Militao এবং Danilo, midfield Joao Gomes, Bruno Guimaraes, আক্রমণ ভাগে রদ্রিগো, পাকেতা, রাফিনা এবং এনরিক। ব্রাজিলের বর্তমান টিমের ডিফেন্স লাইন আপটা আমার কাছে যথেষ্ট কৌশলী মনে হয়েছে, যথেষ্ট শক্তিশালী মনে হয়েছে। মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ডে যথেষ্ট ঠিক আছে, কিন্তু আক্রমণের দিক থেকে আসলে অ্যাটাকিং মিডে বা ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে আমাদের যে কাজটা সেটা কিন্তু আসলে আমাদের হচ্ছে না। বিশেষ করে নেইমার বা হচ্ছে কোতিনো, রিকার্ডো কাকাদের মতো কেউ আসে নাই, অস্কারদের মতো কেউ আসে নাই, এই জায়গায় একটু গ্যাপ আছে। আর হচ্ছে আমাদের লেফট উইঙ্গে ভিনিসিয়াস চলে আসলে এবং নাম্বার নাইন একটা পারফেক্ট হলে আমরা কিন্তু সলিড একটা টিম পেয়ে যাবো এবং এই এই কোচ দরিভাল আমাদের ভালো কিছু দিবে ইনশাআল্লাহ। তো কম্পেয়ার করে দেখেন ভাই, ব্রাজিল উন্নতি করতেছে, অবনতি না, উন্নতিই করতেছে।